আপু
এই কত সভ্য কাজ করে দেয় রে,
কি করবি
আমার তিন দিন ধরে ফুলাবো না খায় না উবাস, আমার দশটা টাকা দেন।
বাগানে যা।
হাই যাও বাকো বাকো যাও দে।
আপু একটা কথা জিগাই।
ওই রে আবার কি আর কথা জিগাই তো, যা যা।
আচ্ছা কি কি কথা কইবার কো কো কও কও শুনি কও।
আপু এই যে এই যে মানুষটা এটা কেডা?
আমার হাজব্যান্ড আমার এটা জিগাকে।
কি জানি
আইনের হাজবেন্ড?
হ্যাঁ
হ্যাঁ
এটা কেডা? হ্যাঁ এটা কেডা? এটা কেডা?
নাম নির্জন জায়গা তাই বলছি।
ও নিবিড় রে বেলা কি ওই দেখতো না
হ্যাঁ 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 কি কি দেখিনি
আমার জামাইটা লাগে আমার আর ভাল লাগে না বুঝছো, কোন দিন যেটা তুই আইবা তুমি একটা ব্যবস্থা করো।
মানে ব্যবস্থা মানে কি আমি তো ভাব দাসলাম বুঝছো, আসা কথা মানে কি জানো আমরাও বুঝো না বাড়ির ওই যে যে সমস্যা
তোমার বউরে কি করবা?
এটা একটা চিন্তা করবা, কত চিন্তা করতে জায়গা ঘরে একটা বানাইতাম না তে।
ঘর বানায় বউ ভাড়াও, ঘর বানালে তো না,
আচ্ছা তুমি তুমি থাও, তুমি যদি তোমার যদি নিতারি আমি একবার তে তো তারে কেমনে পাঠায় দেন বুঝো, চিন্তাই করে না বুঝছো।
আমি কয়েকদিনের ভিতরে এটারে সাইরা দেম।
আমরা দুজনে বিন্দাস মস্তি করবো বুঝছো, আমরা মতন ফাঁকড়া করে
কি খালি জায়গা কি ওই নাই এটাই বেলা কি।
কি মজা লাগে না। এক কাম করি চলো একদিন পার্কও যাই।
ও আমি আমি তোমার ওগুলো কইবার চাইতাছি, একবার তুমি মনের কথাটা কইছো।
হ্যাঁ রিয়েলি?
হ আমি যে তোমার তোমার মানে ফোন মারি তোমার বউ দেখে না।
এ হে দেখলে কি আমি কি করি জানো, আমি কি চালাক বুঝছো, কি করে জানো, এই যে ধরো তোমার নাম সালমা না, তা নাম নাম কি দেখছো রাজীব কোন মানে নাম ডেইলি চেঞ্জ করি বুঝছো।
হ কি দেশে করছো? হ্যাঁ হ্যাঁ আমি তুমি ফোন মারো না, আমার জামাই জিগা এটা বেঙ্গাটা জিগা বেঙ্গা না চালাকি আছে পুরো আমার জিগা কি এটা কেলা ফোন মারছে, আমি আমার লিখে দিছি বান্ধবী বান্ধবী
হ্যাঁ বান্ধবীর নাম ও সুন্দর আমরা ভাইবো কেনা। হ্যাঁ আমরা চালাক না চালাক হইছে যে আমরা দুজনে মিলছি দেখি তো ভালো হইছে বুঝছো না।
আন্ডার ভাইবো কেলা। ও তোমারও বউ আছে আমারও জামাই আছে, তোমারও ঘরে ফুলাফান নাই আমারও ফুলাফান নাই।
তারাও শেষ করে দেন সাইড, তারাও সাইড, পরে কি হইতো তা বুঝছো না, বিন্দাস থাম কথা হচ্ছে বিন্দাস থাক বিন্দাস।
সাইড ও ঘরে যেটা হ আমরা খালি ঘুরবাম ঘুরে ঘুরে খালি ভিডিও বানাই।
চলো এক কাম করি, হ্যাঁ চলো চলো
কি একটা সেলফি লই চলো আইসি নিবিড় জায়গাটা পোজ দিতেছে বালা মতন। হ্যাঁ আহ কি মজা লাগছে।
আরেকবার আরেকবার হ্যাঁ আরেকবার। ডাক্তার কত বাইল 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 মারছো না,
হ্যাঁ এ তুমি তো ডাক্তার, তোমার বাবা তাহলে আমার সবকিছু ঠিক হয়ে পড়ে। ইয়ার বারা থাকলে আমার বেমারে বেমারে দেওয়া যায়।
ও বুঝছি, তুই আমারে বাইলদা থইয়া তুই আইন লাইন মারাস, আর আমি অত কষ্ট করি মানুষের কাম করি।
মা মা তুমি এনে কেন? হ্যাঁ তোমারে তুমি এনে কেন?
কারটা হে আমারে তুই কেলা এ সা তুই কেলা
হ্যাঁ আমি কেন আয়ো আয়ো জায়গা আয়ো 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 জায়গা তুমি
তোমার বলে পোলাপানি নাই বলে,
ইয়ালা কি কো আমার ভগনা তিন মাস হইছে বিয়া হইছে, ও তানি বড় একটা ফুলামান কইতে যাব।
এনে কেন?
তুমি তো কইলে পোলাপান চলাপান নাই কে।
এ জান তুমি যে কি কো, এই তুই কেলা তোর চিনি দে যা এক থাপ্পড় মারবাম কেলা যা
আমি তোমার সেরা না? হ্যাঁ তুমি তুমি আমার এ বেড়া কেডা? এ বেড়া কেডা?
করতে যে পাগলা টাগলা এরা আম্মাটা শুরু করে দে।
তুই আমার স্যারের ধাক্কা মারে হালাই দিছস এই বেড়ার লাগিয়া, তুই আমার স্যারের চিনস না।
ও কোনের পাগলা করতে যে পাগলা টাগলা, তুমি তা বিশ্বাস করো?
মিছা কথা কইছো না তো?
তিন মাস হয়ে সকলে বিয়া হয়েছে জান, তুমি আমার উপরে তোমার বিশ্বাস নাই?
বিশ্বাস আমার তো বিশ্বাস আছে।
ও এটা বাদ দাও নি।
হ্যাঁ
আমি আইতেছি, তুই আমার স্যারের ধাক্কা মারে হালাই দিছস, লাইন মারার আমি তোরা দেখাইতেছি। আপু
এই কত সভ্য টাস করে দেয় রে
এই কি করছিস রে?
আমার তিন দিন ধরে ফুলাবো না খায় না উবাস, আমার দশটা টাকা দেয়।
বাগানে যা।
হাই যাও বাকো বাকো যাও দে।
আপু একটা কথা জিগাই।
ও এর আবার কি আর কথা জিগাই তো, যা যা।
আচ্ছা কি কি কথা কইবার কই ও কও কও শুনি কও
আপু ওই যে এই যে মানুষটা এটা কেডা?
আমার হাজব্যান্ড আমার এটা জিগাকে
কি জানি।
আইনের হাজবেন্ড?
হ্যাঁ
তে এটা কেডা? হ্যাঁ এটা কেডা? এটা কেডা? তুই যে আমার ছেড়া রে যে তুই এই না ধাক্কা মারে হালাই দিলি, এই যে এই যে এলাকায় তুই কই যাস? এনে খারাপ, এই যে এই ছেড়া তুই ধাক্কা মারে হারলে, তোর লাগিয়া আমি তোর লাগিয়া কত কষ্ট করি, কত বিদেশে কাম চাম কইরা কষ্ট কইরা তোরা বাইত খাওয়াই, তুই এই এটা করতে লাইন মারতে? হ্যাঁ তুই লাইন মারতে? হ্যাঁ তুই আমার ছেড়া তুই তোর ঘর তো জন্ম লইছিস না, তুই যে ছেড়া যে হালাই দিলে।
আমার গকে আমার বলে চিনি না।
হ্যাঁ এটা সব দেখছি আমি, কারো আমি সব দেখছি।
হ্যাঁ
আমার ভুলে গেছে, মাফ করে দাও। আর জীবনে করতাম আর জীবনে করতাম না, আমি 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 তোমার ভাও আর জীবনে করতাম না, আশা করি
ভুল হয়েছে, যা যা ভুল হয়েছে। তুই যে তুই এলাকা তুই এবার তোর মাপ চাওয়া আমি দেখছি, তোর মাপ চাওয়া আমি দেখছি। তুই যে আমি অত কষ্ট করে বিদেশে, হ্যাঁ
একটা বার চান্স দাও, আর জীবনে করতাম না। এই যে কান ধরছি,
এইবার চারবার হয়েছে, চারবার হয়েছে তুই যা। হ্যাঁ আর তোর তোর আর কোনো বিচার নাই, তোর লাস্ট বিচার একটাই আছে।
লাস্ট একবার দিয়ে দেখো, আর জীবনে করতাম না।
তুই এবার এই এবার আজকে তাকিয়া তুই এর লগে যাইবে, কিন্তু আমার লগে তোর কোনো রিস্তা নাই, বুঝছস? যা যা তোরা যা
তোমার আব্বারে বুঝাও, তোমার আব্বারে বুঝাও।
বুঝাই আম ঠিকই আছে, ঠিকই আছে।
যা যা।